জগন্নাথ দেবের করুণা অপার, যিনি ভক্তের সঙ্গে মিলনের জন্য পথে নেমে আসেন নিজ মন্দির থেকে, তিনিই জগতের নাথ প্রভু জগন্নাথ। তাই সারা বিশ্ব জুড়ে পালিত হয় প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এদিন মহাসমারোহে আয়োজিত হল চৈতন্য ভাবামৃত সংঘের উদ্যোগে ১০৮ শ্রী শ্রীল ত্রিদন্ডী স্বামী ভক্তি তরঙ্গ সাগর মহারাজের তত্ত্বাবধানে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই রথ যায় ক্রিস্টোফার রোড গৌড়ীয় মঠ থেকে ঝিলের মাঠ পর্যন্ত। এই রথযাত্রা উৎসব উপলক্ষে এখানে উপস্থিত ছিলেন এন্টালির MLA Swarnakamal Saha, MMIC Sandipan Saha, MMIC Swapan Samaddar, ছিলেন কলকাতা সাহু সমাজের জেনারেল সেক্রেটারি অনিল গুপ্তা, ছিলেন রাজেশ্বর সাউ, ৫৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জলি বোস, বিশিষ্ট সমাজসেবী রবীন বোস সহ জগন্নাথ দেবের অগণিত ভক্ত।
एक बार दोनों हाथ उठा के जितने भक्तवृंद हमारे इस जगन्नाथ के रथ यात्रा में शामिल हुए हैं, सभी से अनुरोध है कि सभी भक्ति भाव से झूमते हुए आज जगन्नाथ जी का रथ यात्रा है, इस रथ यात्रा के माध्यम से
এই রথযাত্রা অনুষ্ঠান এই এন্টালির আপামর জনসাধারণকে চৈতন্য পথপ্রদর্শক মিশনের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
প্রথমত এই উল্টা রথ যাত্রা উপলক্ষে সমগ্র শহরবাসীকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, আন্তরিকভাবে জগন্নাথের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে উল্টো রথ জগন্নাথ শ্রীধাম বৃন্দাবন থেকে চলছে দ্বারকার দিকে এবং এই জগন্নাথ এই রথযাত্রা উদ্দেশ্য এই যারা খুব ছোট, যারা ঠাকুরের মন্দিরে প্রবেশ করতে পারে না, আপাময় কলিহত জীবকে উদ্ধার করার জন্য, নিজের দর্শন প্রদান করার জন্য, দর্শন দিয়ে জীবকে কৃতার্থ করার জন্য আর স্বয়ং জগতের নাথ জগন্নাথ রথে আরোহণ করে কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি আজ পথে নেমেছেন। শাস্ত্রে বলেছেন, ভগবান বলছেন অহং ভক্ত পরাধীনা, ভগবান ভক্তের অধীনে থাকেন।
তো এই ভক্তদের আকুল প্রার্থনা, ভক্তদের আকুল আরতি, কোনো ভগবান নেই, একমাত্র জগতের নাথ জগন্নাথ, যে ভক্তদের ডাকে তিনি রাস্তায় নেমে আসেন, ভক্তদেরকে দর্শন প্রদান করে ভক্তদেরকে কৃতার্থ করার জন্য, তিনি ভক্তের অধীনে থাকেন এটা প্রমাণিত করার জন্য তিনি আবার রাস্তায় বেরিয়ে আসেন। খুব সুন্দরভাবে, খুব নিষ্ঠা সহকারে আমাদের এখানে জগন্নাথের রোজ 56 ভোগ, রোজ যেমন জগন্নাথপুরীতে মাটির বাসনে ভোগ হয়, এখানেও সম্পূর্ণ মাটির বাসনেই জগন্নাথের রোজ প্রতিদিন ভোগ, প্রতিদিন 56 ভোগ, ভাগবত কথা এবং রাতে সবার জন্য প্রসাদের ব্যবস্থা থাকে। আজও সবার জন্য ফ্রি প্রসাদের ব্যবস্থা ছিল। জগন্নাথ কা ভাত জগৎ প্রসারে হাত, সেই ব্যবস্থা সম্পূর্ণভাবেই সার্থক হয়েছে এবং সব শহরবাসীও সব সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন।
জগন্নাথ দেবের ভক্ত রয়েছেন, বহু দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে তারাও অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবেন, নিজের নিজের যে যা কিছু প্রয়োজন, জগতের নাথ জগন্নাথ তিনি অবশ্যই সব শুনবেন। সাথে এটাও প্রার্থনা করবেন, সবাইকে বলবো ভগবানের নাম করবেন। কৃষ্ণ বিহয় জীবের দুঃখের কারণ, ভগবানকে ভুলে থাকাটাই জীবের দুঃখের কারণ। তাই সবাইকে বলবো সব সম্পাদন করুন, সাংসারিক যা কাজ করুন, কিন্তু ভগবানের সাথে নিয়ে থাকুন, অবশ্যই জীবন সুখী হবে।
আজ রথযাত্রাকে কেন্দ্র করে এইখানে গৌড়ীয় মঠ থেকে রথযাত্রা আয়োজন করেছে। এলাকার সমস্ত যারা ভক্ত তারা সব উপস্থিত হয়েছে। ভক্তরা সব আশীর্বাদ চায় জগন্নাথের, প্রভু জগন্নাথ সকলকে আশীর্বাদ করুন, এটা আমি চাই। আমি এই ব্যাপারে আমি শুরু করেছি, আমার সাথে সাথে রাজেশ্বর সাউ সব এই রাজেশ্বর সাউ উদ্যোক্তা সবাই আমরা এই এলাকার সমস্ত চাইলাম অশান্তি দূর করো, সকলে যেন শান্তিতে থাকতে পারে। আমরা অশান্তি চাই না, শান্তি চাই। বাবা জগন্নাথ।
দেখি বাবা একটু সাইডটা বাবাই তুলে রাখতো না ওপরটা ঠিক।
আজকে মহাপ্রভুর রথযাত্রা। আমরা যারা আজকের দিনে জগন্নাথ ধাম অর্থাৎ পুরীতে যেয়ে উঠতে পারি না, তারা এখানে এসে রথযাত্রার আনন্দ উপভোগ করছে। দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ তারা বাবা জগন্নাথের রথের দড়িতে টান দিয়ে কিছুটা পুণ্য কমাবার চেষ্টা করছে। আমি নিজেও বাবা যাবেন সেই পথ পরিষ্কার করার জন্য ঝাড়ু লাগিয়ে যাতে বাবার পথ সুগম হয় সেই চেষ্টা আমি করে যাচ্ছি। জয় জগন্নাথ। আমি সবার সুখ শান্তি এবং সমৃদ্ধি চাইছি। আমাদের সমাজ আজকে যেইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরো দেশকে দিশা দেখাচ্ছে, আমি আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করে তিনি যাতে ভালো থাকে সেই প্রার্থনায় বাবা জগন্নাথের কাছে করছি।
কোনো গাড়ি পথে থাকে একটু সরিয়ে দিন, রথ যাওয়ার রাস্তা।
বিগত দিনের না এই রথ তো আমার বাড়িতেই হতো, বিগত দিনে না এই বছরও মানে বিপুল উৎসাহ ভাবে হয়েছে। রথ যেদিনকে রথ মানে শুভ রথ উদ্বোধন হয়েছে সেদিনকে আমাদের এমএলএ কাউন্সিলর সবাই ছিলেন, সবাই সহযোগিতা করেছিলেন। আজকে তো আমাদের উল্টো রথ, উল্টো রথে সবাই এত ভক্তগণ কোথাও মানে একমাত্র ইস্কনের পর মানে কলকাতাতে আমাদেরই বড় রথ, আর কারো এত বড় রথ নেই। প্রভু আমাদের 10 দিন 9 দিন আমাদের যে দেখা দিয়েছেন, আবার নিজের ঘরে ফিরে যাচ্ছেন, আবার পরের বছরের অপেক্ষায় আমরা রইলাম, আবার যাতে প্রভু ভালোভাবে আবার এ করে আমাদেরকে রক্ষা করেন, সেই জন্য আমরা মানে খুবই ধন্য হব যদি প্রভু আমাদের আরও সারা বছর এভাবে রক্ষা করেন।
সবার মুখে তো আপনার নাম, কি বলবেন?
হ্যাঁ,
সবার মুখে তো একটাই নাম,
না না, এটা ভগবানের ওই ঠাকুরের ইচ্ছা, জগন্নাথের ইচ্ছা, আমার বলে তো কিছু না। এখানে ভগবানের সেবায় সবাই জড়িত, কেউ কাউকে এগিয়ে আসতে হয়, তার আমি এগিয়ে এসেছি সেটাই, আর কিছু না।
সেটাও কি জগন্নাথ দেবের আশীর্বাদ?
অবশ্যই জগন্নাথের আশীর্বাদ ছাড়া কি এটা সম্ভব?
এই নেতৃত্বে আমাদের রাজেশ্বর সাউ, প্রেসিডেন্ট, তার নেতৃত্বে এত বড় প্রোগ্রাম হচ্ছে এবং এই প্রোগ্রামের মধ্যে আমাদের এমএলএ, কাউন্সিলর, ওআইসি সবাই সবাই মিলে এই জগন্নাথের আশীর্বাদ নিয়ে গেলেন এবং আমরা প্রত্যেক বছরই এই প্রোগ্রামে উপস্থিত থাকি এবং আমাদের অঞ্চলে এটা খুবই সবাই মানে এবং প্রত্যেক যারা এখানকার আদিবাসীবৃন্দ আছে সবাই এই রথযাত্রায় সবাই মিলে সামিল হন। আমরা চাই প্রত্যেক বছরই এইভাবে রাজেশ্বর সাউ সবাইকে নিয়ে এই এত বড় প্রোগ্রামটাকে অর্গানাইজ করুক, আমরা এটা চাই।
আমাদের এখানকার কাউন্সিলর রবীন বোস, তাদের সহযোগিতা, মহারাজের সহযোগিতায় এবং রাজেশ দার সহযোগিতায় এই মাঠে যে এবারে প্রথম যে আমাদের এখানে এলো, আমাদের অঞ্চলের সব মানুষ এতে খুবই আনন্দিত। আশা করি এই রাজেশ দাকেও বলছি যে আশা করি প্রত্যেক বছর যেন আমাদের মাঠে আসে, আমাদের আশেপাশে এবং ভক্তগণগুলো সবাই আনন্দিত উপলব্ধ করতে পারে।
আচ্ছা, যেখানেই কিন্তু ভগবান আসেন সেই জায়গাটার যে স্থান মাহাত্ম্য সেটা কিন্তু এমনিই বেড়ে যায়, কি বলবেন?
না, সে স্বাভাবিক, এটা তো সব জায়গায় ক্ষেত্রেই হয়, কিন্তু আমাদের এখানে এসছে, আমাদের এখানে বৃষ্টি সত্ত্বেও প্রচুর প্রচুর লোক এবং কি বলবো, ভক্তর কোনো এ ছিল না, লোকজনও অনেক প্রচুর লোক ছিল এবং তার মধ্যে কাউন্সিলর অনেক সহযোগিতা করেছে, ড্রেনের কাজ করে দিচ্ছে। রাজেশ দাও জানে, মাঠের সঙ্গে সঙ্গে জল জমতে দেয়নি, জল সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিয়েছে এবং মাঠটাকে যাতে যে ভিড় হয়েছে যাতে নোংরা আবর্জনা পড়ে না থাকে তার জন্য বৃষ্টি হয়েছে, এবার জলটাও বেরিয়ে গেছে এবং আবর্জনা সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের কাজ যেন কাউন্সিলর করে দিয়ে গেছে, এটাও অনেক ভালো এবং সেটা বোঝা যায়নি।
যে পরিমাণ বৃষ্টি হয়েছে তা জল।
এই রাস্তায়।
ভারতবর্ষ হচ্ছে আধ্যাত্ম মাটির দেশ। ভারতবর্ষ আধ্যাত্ম কথা বোঝে। ভারতবর্ষের এই মাটি এবং ধূলিকণায় মানে সমস্ত ধূলিকণার মানে ভগবানের অংশ পড়ে আছে। সেই আধ্যাত্মবাদ আমাদের আজকে আবার নতুন করে আমাদেরকে আবার তুলে ধরছে। এই আগামী প্রজন্ম যে আজকে এই রথযাত্রায় যে সামিল হয়েছে এবং এই রথ জগন্নাথ হচ্ছে যিনি জগতের নাথ, তারা বুঝতে পেরেছে এবং সেই ক্রিয়াকাণ্ডে যে আজকে যুক্ত হয়েছে তার জন্যে সত্যি ভারতবাসী হিসাবে আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। এবং আমরা জানি যে ভগবান আছে, ভগবান ছাড়া আমাদের অস্তিত্ব নেই এবং আমাদের প্রত্যেক মানুষের মধ্যে আত্মা হচ্ছে, আত্মার সাথে পরমাত্মার একটা যে মিলবন্ধন আছে সেইটা আমরা বারবার প্রমাণ করে দেওয়া যায়।
আচ্ছা, এই জগন্নাথ দেবী কিন্তু শুধুমাত্র ভক্তরা তাকে দেখতে পাবে এটা নয়, ভক্তদের দর্শন দেওয়ার জন্য নিজে পথে নামে।
নিজে ভক্তের বাড়ি পৌঁছে যায় জগন্নাথ দেব। যে ভক্ত তাকে প্রাণ ভরে ডাকে, তিনি তার ব্যথা এবং তার দুঃখ কষ্ট মোচন করার জন্য জগন্নাথ নিজে তার কাছে পৌঁছে যায়। কথিত আছে একজন মুসলিম, তিনি জগন্নাথ তার দর্শন করতে পারেনি, তাকে সেই মন্দিরে ঢুকতে দেয়নি, কিন্তু জগন্নাথ সেটা যখন জানতে পারলেন তিনি সরাসরি সেই মুসলিম ফ্যামিলি এবং মুসলিম বাড়িতে গিয়ে তাকে তিনি ধরা দিয়েছিলেন এবং দেখা দিয়েছিলেন। সবচেয়ে বড় কথা যে আজও পর্যন্ত সেই মুসলিম বাড়ির সামনে রথযাত্রা গিয়ে দাঁড়িয়ে যায় এবং তারা ভক্তিভাবে তাকে দর্শন করতে পারে।
কি চাইলেন আজকে?
ভগবান সকল পৃথিবীর সমস্ত মানুষকে ভালো রাখো, সাম্প্রদায়িকতার দূরে রাখুক এবং ভগবান জগন্নাথ যেন সবার মঙ্গল কামনা করে, এই আশা আকাঙ্ক্ষা রাখি।
তো একটুখানি একটু আগে যেতে দিন, একটু আগে যেতে দিন।
সব জগন্নাথের কৃপা।
আজকে জগন্নাথ দেবের কাছ থেকে কি চাইলেন?
সবাই যেন ভালো থাকে।
এই যে এত সুন্দর রথযাত্রা উৎসব পালন করছেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে। জয় জগন্নাথ। কি বলবো, খুব ভালো লাগছে এখন। এ তো শত জন্মের পুণ্যের ফল, এ শত জন্মের পুণ্যের ফল এটা আমার। সবাইকে ভালো রাখুক এইটাই চাই, যেন সবাইকে ভালো রাখুক। অনেক মানুষ আছে, জগন্নাথের কৃপা, এই জন্য সবাই আসতে পারে। এত বৃষ্টি, তার মধ্যে আজকে সব শুকনো, খালি জগন্নাথ আসবে বলে।
এই রিঙ্কু, এই রিঙ্কু।
সুভদ্রা মহারানী কি। সবাই আস্তে আস্তে কারণ আস্তে আস্তে।
রথযাত্রা সবাইকে। আর এই কটা দিনই আমরা জগন্নাথ বলরাম কৃষ্ণকে একদম কাছ থেকে পাই, তাই আমরা ছোট্টবেলা থেকে বলে আসছি যে জয় জগন্নাথ স্বামী কি জয়। আর আসছে বছর আবার হবে জগন্নাথ কি খায়, পাঁপড় ভাজা, মুড়ি খায়, তো সেইগুলো দিয়েই আমরা এই আনন্দটা উপভোগ করে যাচ্ছি। আশা করি সবাই সেই আনন্দটা উপভোগ করছে। সবাইকে বলি শুভ রথযাত্রা। সবাইকে জানাই রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। ভগবান আজকে বাইরে এসেছে সবাইকে দেখার জন্য, ভগবান সবাইকে আশীর্বাদ করছে। তোমরা সবাই আসো রথযাত্রা উদযাপন করছি আমরা, আর তোমরাও এসে উদযাপন করো, খুব ভালো লাগবে। আর সবাই
জয় জগন্নাথ, হরি বল।
সকলে আসুন, জগন্নাথ কৃপাপূর্বক আজকে বাইরে বেরিয়ে এসছে। বলা হচ্ছে যে রথৈত বামন কৃষ্ণ জগন্নাথ। একবার রথারূঢ় অবস্থায় জগন্নাথকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। ভগবান কৃপাপূর্বক আমাদের দর্শন দেবে বলে রথে করে রাজপথে নেমেছে। সবার কাছে অনুরোধ, আসুন হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আমাদের পাড়ায় আরো অনেক বছর ঐতিহ্য, আর তিনি এটাই ঐতিহ্যটা বেড়ে যাচ্ছে। আমরা সবাই মিলে উৎকণ্ঠিত থাকি পুজোতে অংশগ্রহণ করার।
এত লোক, এত মানুষের মধ্যে থেকে খুবই ভালো লাগছে। কি যে আনন্দ উপভোগ করছি তা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের কাছে কি চাইলেন?
সবাইকে সুখে রাখতে চাইছি, সবাই যাতে শান্তিতে থাকে।
রথের অপেক্ষায় এক বছর আমরা সব সময় থাকি, আবার আসছে বছর আবার হবে। জয় জগন্নাথ।
সবাই সুখে থাকুক,
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, পৃথিবী শান্তিতে থাকুক।
কেমন লাগছে?
ভালো লাগছে। উল্টো হাতে ভাগবত পাঠ হয়েছে এক সপ্তাহ, এবার তারপরে যজ্ঞ হয়েছে সকালে, যজ্ঞ হয়ে
কত মানুষ এখানে এসেছেন?
সব মিলিয়ে তো কয়েক লাখ হবেই, কয়েক লাখ হবে।
জগন্নাথ দেবের কাছে কি চাইলেন?
শুধু কৃষ্ণ ভক্তি, শুধু কৃষ্ণ ভক্তি, আমরা শুধু কৃষ্ণ ভক্তি চাই।
আনন্দ, এই আনন্দ হিসাব দেওয়া যাবে না। আজকে আমরা 8 দিন ধরে যেভাবে আনন্দ করছি, আমি হচ্ছে সিনিয়র সিটিজেন, তাও কিন্তু আমি রাত্রির 12টা 12:30 পর্যন্ত আমি মাঠে ছিলাম। আমাদের মহারাজ গুরু মহারাজ ভক্তি তরঙ্গ সাগর আমাদের প্রতি বছর এইভাবে আনন্দ দেয়, আর আমরা খুব আনন্দ করতে ভালোবাসি। কবে মনে হয় রথ আসবে আর এইভাবে রথে আমরা আনন্দ করব। এত আনন্দ করি যে বলার কথা না, এত আনন্দ করি বলার কথা না। সবাই জানে আমরা বিরাট আনন্দ করি। আমাদের সব ভক্তরা খুব ভালো। আমাদের মহারাজ আমাদের এইভাবে তৈরি করেছে যাতে আমরা জগন্নাথকে ভালোবাসতে পারি। এবার প্রতি বছর যেন আমাদের এইভাবে আমরা রথ টানতে পারি, এইটাই আমার ইচ্ছা, আর আমার কিছু বলার নেই। প্রচন্ড আনন্দ। আজ থেকে আমাদের মন হারা হয়ে যাব।
আজকের দিনে যে আনন্দ করছি সেটা আর ভাষায় প্রকাশ করা নাই। আমরা প্রত্যেক বছরই আনন্দ করি। এইবার এই কাছে আমাদের বাড়ির কাছে ঝিলের মাঠের কাছে এসেছে, তাই আনন্দটা যেন আরো বেশি হচ্ছে। আমরা রাত 12টা পর্যন্ত মহারাজের পাঠ শুনি। এখানে মহারাজ এত সুন্দরভাবে পাঠ করেন এবং জগন্নাথের সম্বন্ধে এত সুন্দর করে বলেন যে সেটা ভাষায় বর্ণনা করা যায় না। জগন্নাথ আসে নিজেই পথে বেরোন, ভক্তদের দেখা দেওয়ার জন্য ভগবান নিজেই পথে বেরিয়ে পড়েন। হ্যাঁ, জয় জগন্নাথ।
খুব ভালো লাগছে, এরকম যেন আমরা প্রত্যেক বছর আমরা জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখতে পাই, আমাদের খুব ভালো লাগছে।
আমাদের পাড়ায় দারুণ লাগছে এই রথ। আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি এই রথটা দেখার জন্য, বাবা জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য। আমাদের খুবই ভালো লাগছে, খুবই আমরা এনজয় করছি। জগন্নাথের দেবের কাছে চাইছি যে আমাদের পাড়ায় প্রত্যেককে ভালো রাখুক, নিজেও ভালো থাকুক, বাবা জগন্নাথ দেব ভালো থাকুক এবং আমাদের প্রত্যেককে ভালো রাখুক।